বন্ধুরা, ত্বক হবে গোলাপের মতন নরম, সব চকচকে এবং স্কিনটা হবে টান টান। নমস্কার বন্ধুরা, Mithu Skin and Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। গোলাপের পাপড়ির ব্যবহারে তোমাদের ত্বক হবে পুরো চকচকে কাঁচের মতন ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আমি এখানে গোলাপের পাপড়িটাকে শুকনো করে এটাকে পেস্ট করে নিয়েছি, আর এর সঙ্গে আমি দিচ্ছি কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, গোলাপের পাপড়ির সঙ্গে আমি এখানে কাঁচা দুধ দিচ্ছি, আর এই দুটোকে একসাথে মিশিয়ে নেব। তোমরা যদি গোলাপের পাপড়ির প্যাক আমি যেভাবে বলছি তোমরা ব্যবহার করো, এটা ব্যবহারে মুখের মধ্যে বয়সের ছাপ থেকে সানস্ট্যান্ড, কালো দাগ, পিগমেন্টেশান সেগুলো খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আমি দেবো এখানে মধু, আর দিয়ে গোলাপের পাপড়ি, কাঁচা দুধ আর মধু এই তিনটেকে ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। বন্ধুরা, তোমরা চাইলে এখানে গোলাপের পাপড়ি, তোমরা যে গোলাপের পাপড়ি পায় সেটাও তোমরা পেস্ট করে দিতে পারো। আর আমি দিলাম এখানে প্যারাশুটের নারকেল তেল। এই চারটেকে একসাথে ভালো করে আমি এভাবে করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি এই গোলাপের পাপড়ি একবার ব্যবহার করো, একদিনে তোমার ত্বক হবে দ্বিগুণ চকচকে ফর্সা ধবধবে ও টান টান। আর এই চারটে জিনিসকে একসঙ্গে মিশিয়ে খুব সুন্দর একটা প্যাক বানিয়ে নেব। তাছাড়া বন্ধুরা, গোলাপ জলের মধ্যে এসেনশিয়াল অয়েল থাকে, আর গোলাপের পাপড়ি আমরা যদি এইভাবে প্যাক হিসেবে ব্যবহার করি, এতে আমাদের স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ও ধবধবে টান টান। তোমার বয়স যাই হোক না কেন, তোমাকে সবসময় 15 বছরই বয়স ত্বকের মতন মনে হবে, ফর্সা ও চকচকে। সবার প্রথম কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা মুখটা নর্মাল জল দিয়ে জাস্ট এইভাবে মুখটাকে ধুয়ে নেবে। আর যেইভাবে করে আমি যেভাবে মাসাজ করছি এইভাবে জাস্ট তোমরা স্কিনটাকে আলতো করে এটাকে মাসাজ করে নেবে। এটা দেখবে তোমরা ফেস ওয়াশ দিয়ে না ধুয়ে যদি তোমরা এইভাবে জল দিয়ে জাস্ট প্যাক ব্যবহার করার আগে তোমরা এটা ব্যবহার করো, দেখবে এটা ব্লাড সার্কুলেশন তো ভালো হবে আর স্কিনটা দেখবে টান টান হবে। জাস্ট এভাবে করে স্কিনটাকে জল দিয়ে ধুয়ে নিয়ে জাস্ট ভিজে টাওয়াল বা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। তারপর কিন্তু অবশ্যই তোমরা এই প্যাকটা মুখের মধ্যে লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, গোলাপের পাপড়ির এই প্যাক ব্যবহারে তোমাদের ত্বক হবে একদিনে দ্বিগুণ চকচকে আর ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। জাস্ট এইভাবে একবার ব্যবহার করার পর স্কিনটা হবে টান টান আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নেবে। তোমরা এই প্যাকটা মুখে ও গলার মধ্যেও তোমরা এটাকে লাগাতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে।
তোমরা অনেক নামি দামি প্যাক ব্যবহার করো, তোমরা যদি নামি দামি প্যাক ব্যবহার না করে তোমরা যদি জাস্ট গোলাপের পাপড়ি আমি যেভাবে বললাম এই প্যাক তোমরা ব্যবহার করো, আর একদিনেই তোমাদের ত্বক হবে তো ফর্সা, তাছাড়া কালো দাগ সানস্ট্যান্ড খুব সহজে কিন্তু এটা ব্যবহারে দূর হয়ে যাবে। আর এইভাবে এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা মুখে ও গলার মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। তাছাড়া মধুর মধ্যে কিন্তু ন্যাচারাল সুগার থাকে, যার ফলে স্কিনের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ সেগুলো তো দূর হয়ে যাবে, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। আর এই প্যাকটা জাস্ট মুখের মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে জাস্ট খুব সুন্দর করে আলতো করে এটাকে স্কিনটাকে মাসাজ করে নেবে। তাছাড়া বন্ধুরা তোমরা পার্লারে যাও, অনেক নামি দামি প্যাক ব্যবহার করো, যদি তোমরা পার্লারে না গিয়ে বাড়িতে বসে এই গোলাপের পাপড়ির তোমরা প্যাক একবার ব্যবহার করো, একবার ব্যবহারেই তোমরা এর রেজাল্ট বুঝতে পারবে। আমি এখানে গোলাপ ফুলের পাপড়িটাকে শুকনো করে পেস্ট করে রেখেছি। তোমরা যে গোলাপ ফুল পাওয়া যায় তোমরা সেই গোলাপ ফুলের পাপড়ি তোমরা পেস্ট করে তোমরা একবার লাগিয়ে দেখো, তোমরা কিন্তু নিজেরও অবাক হয়ে যাবে এটা ব্যবহারে তোমাদের স্কিনটা কতটা ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। আর এই প্যাকটা মেখে নিয়ে তোমরা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দেবে। 15 থেকে 20 মিনিট পর তোমরা কিন্তু নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে না। আমি এখানে কাঁচা দুধটা নিয়েছি, আর কাঁচা দুধটা নিয়ে জাস্ট আলতো করে এইভাবে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেবে। এতে দেখবে প্যাকটা খুব সুন্দরভাবে হাতের মধ্যে এটা উঠে যাবে। তাছাড়া বন্ধুরা তোমরা তো জানো কাঁচা দুধ ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো দাগ কালো দাগ থাক না কেন সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, আর স্কিনটা হবে চকচকে, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে আর টান টান। জাস্ট কাঁচা দুধ দিয়ে তোমরা এইভাবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। আর এটা যা কাঁচা দুধে স্কিনটা মাসাজ করে নেওয়ার পর তোমরা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। আর যদি তোমরা গোলাপের পাপড়ি না পাও তাহলে অবশ্যই তোমরা এখানে কস্তুরি হলুদ, কাঁচা দুধ, মধু আর নারকেল তেল একসাথে মিশিয়ে তোমরা প্যাক হিসেবে বানিয়ে তোমরা ব্যবহার করতে পারবে। আর তারপর জাস্ট এটা 15 থেকে 20 মিনিট তোমরা রেখে দেওয়ার পর তারপর তোমরা কাঁচা দুধ দিয়ে স্কিনটাকে মাসাজ করে নেওয়ার পর তোমরা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নেবে। তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনটা পুরো চকচকে হবে, আর স্কিনটা কিন্তু ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান হবে। আর সবার লাস্টে একটা স্টেপ, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে কাঁচা দুধ নিয়েছি, আর কাঁচা দুধের সঙ্গে দিলাম প্যারাশুটের নারকেল তেল। এই দুটোকে একসাথে তোমরা মিশিয়ে নাও।
মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা তোমরা জাস্ট মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। তোমরা যদি আরও ভালো হয় তোমরা এই প্যাকটা রাতে ঘুমোতে যাওয়ার আগে করো তো খুব ভালো হয়। তাহলে তোমরা কাঁচা দুধ আর নারকেল তেল এই দুটো তোমরা একসাথে মিশিয়ে তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে প্যাকটা তুলে নেওয়ার পর তোমরা এই দুটোকে মিশিয়ে মেখে রেখে দেবে সারা রাত্রি। আর একদিনেই ব্যবহারে তোমরা কিন্তু নিজেরাও অবাক হয়ে যাবে। তোমাদের স্কিনটা হবে পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে, দাগ স্পট, কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশান খুব সহজে যা সেই একটা প্যাক ব্যবহারে তোমাদের সেটা কিন্তু দূর হয়ে যাবে। তোমাদের আর পার্লারে গিয়ে বা বাড়িতে বসে কোনো নামি দামি প্যাক ফেসিয়াল করার কিন্তু প্রয়োজন হবে না। তোমরা নিজেরাও স্কিনটা দেখতে পাচ্ছ, স্কিনটা কিন্তু পুরো চকচকে হবে আর স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। অবশ্যই বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা একদিনে এটা ব্যবহার করো, একবার ব্যবহারে তোমরা নিজেরা অবাক হয়ে যাবে। তাছাড়া কাঁচা দুধ, প্যারাশুটের নারকেল তেল তোমরা চাইলে বন্ধুরা হাতের মধ্যেও লাগাতে পারো, পায়ের মধ্যেও লাগাতে পারো বা স্নানের আগেও লাগাতে পারো, দেখবে খুব ভালো কাজ দেবে।